বাতিনা, গোপন পাপ ছেড়ে দাও। পাপ সম্পর্কে আমরা অনেকগুলা প্রকার জানলাম আর গোপন পাপের ভয়াবহতা জানলাম। আল্লাহ আজকে এই মুহূর্তে অতীতের সমস্ত পাপগুলা যেন আমরা বর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
এই হলো আজকের প্রথম আলোচনা। দ্বিতীয় আলোচনা সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা প্রকাশ্য অশ্লীলতা এবং গোপন অশ্লীলতার নিকটেও যাও না। প্রকাশ্য অশ্লীলতার নিকটবর্তী হয়েও না, গোপন অশ্লীলতার নিকটবর্তী হয়েও না। এবার একটু মিলান তো কথাগুলা। প্রথম আলোচনা শিখলাম এই মুহূর্তে প্রকাশ্য গোপন পাপগুলা ছেড়ে দাও। দ্বিতীয় আলোচনা শিখলাম নতুন করে প্রকাশ্য আর গোপন পাপের কাছেও যেও না।
যাও
প্রথম আলোচনা সূরা আনামের একশো বিশ নম্বর আয়াতের শিক্ষা, নগদ পাপগুলা ছেড়ে দাও। সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতের শিক্ষা, নতুন করে পাপের কাছে যেও।
যেও না,
তাহলে একশো বিশ নম্বর আয়াতে বললেন আল্লাহ হুকুম, শোনো বান্দা, যেগুলো করতেছো ছেড়ে দাও।
ছেড়ে দাও,
আর একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ নিষেধ, শোনো বান্দা, নতুন করে কোনো অশ্লীলতা প্রকাশ্যে হোক গোপনে হোক এটার কাছেও যেও।
যেও না।
প্রকাশ্য অশ্লীলতা কি জিনিস? চা দোকানে সিনেমা চলতেছে, সবাই মিছিল দিয়ে দেখতেছেন, এ প্রকাশ্য অশ্লীলতা।
দুই
চা দোকানে সিনেমা চলতেছে আর উনি ওইটাই ওটা ওইটার মাধ্যম বানাইছে চা বিক্রি করার জন্য। এটা না হইলে নাকি চা বিক্রি হয় না।
চার
এখন আপনারা সবাই দেখতেছেন, তো এরকম মুরব্বী যারা ছোট বড় যারাই দেখতেছে, মাঝে মাঝে এমনও সম্মুখীন হবেন, আপনি কোথাও গেছেন তো গাড়ি দিয়ে এক জায়গায় গেছেন, যাওয়ার পর একটা অ্যাড্রেস জিজ্ঞাসা করবেন। সাধারণত দোকানপাটে অ্যাড্রেস গুলো জিজ্ঞাসা করে, তেমন হয় কোথাও গেলে জিজ্ঞাসা করবেন, দেখবেন এমন ভাবে দেখতেছে, ভাই ও ভাই ও ভাই ডাকতেছেন, নাই হঠাৎ তাকা, হ্যাঁ কি হয়েছে কি হয়েছে, এত গভীর মনোযোগ দিয়ে দেখতেছে। এটা প্রকাশ্য অশ্লীলতা, বেহায়াপনা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আঠারো পারা এগারো পৃষ্ঠার একদম শুরুতে আছে, নিশ্চয়ই যারা ইমানদারদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায় তাদেরকে নবী আপনি জানিয়ে দেন, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে। প্রকাশ্যে অশ্লীলতা যারা ছড়িয়ে দিতে চায়, প্রকাশ্যে অশ্লীলতার ব্যবস্থা করা হয়, বড় পর্দার ব্যবস্থা করা হয়, এই পর্দায় মানুষকে অশ্লীলতার আহ্বান করা হয়, দাওয়াত দেওয়া হয়, নিঃসন্দেহে এটা প্রকাশ্যে অশ্লীলতা। প্রকাশ্য অশ্লীলতার জন্য দোয়া চায়, কি চায় বলেন তো? দোয়া চায় যে আমার আগামী সিনেমাটা যেন আরো ভালো হয়, দোয়া চায়।
দোয়া চাই।
আপনি চিন্তা করতে পারতেছেন, দোয়া চায়।
প্রকাশ্য অশ্লীলতা এক তো ছড়ায় দেয়, সাথে সাথে আবার দোয়াও চায় আপনার কাছে, দোয়া চাইতেছে। তা আল্লাহ তাআলা বললেন প্রকাশ্য অশ্লীলতার নিকটবর্তী হয় না। আরেকটা হলো গোপন অশ্লীলতা, সেটা প্রত্যেকের পকেটে পকেটে থাকে নিয়মিত, চাইলেই সুযোগ আছে। ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ, মা বাবা জানে ছেলেটা অঙ্ক করতেছে, ইংরেজি করতেছে, এটা হলো মা বাবার ধারণা, আত্মবিশ্বাস। কিন্তু এর চেয়ে আরো ভয়ঙ্কর কাজ হলো সে যে কি করতেছে এটা মা বাবার কল্পনার মধ্যেও নেই। সে আছে রাজবাড়ির কোন এক ছোট্ট ঘরের একটা কামরার মধ্যে, কিন্তু সে বর্তমানে আমেরিকা বা অন্য কোনো দেশের সাথে কারোর সাথে তার সম্পর্ক চলতেছে, অথবা এমন কোনো অশ্লীলতায় সে জড়িয়ে পড়তেছে যে অশ্লীলতার সম্পর্ক ইউরোপের সাথে কোনো ভয়ঙ্কর ভয়ঙ্কর অশ্লীলতার সম্পর্কে সে জড়িয়ে পড়ছে, অথচ সে আমাদের দেশের রাজবাড়িতে আছে। এটা সম্ভব কিভাবে? পকেটে পকেটে আছে সবার কাছে, সম্ভব চাই। করোনা ভাইরাস যখন হলো, আমি মনে করছি যে আমাদের দেশের মানুষ অন্তত করোনার গজব আল্লাহ নিয়ে গেলে আগের চেয়ে নামাজি বেশি হবে এবং আগের চেয়ে অনেক ভালো হয়ে যাবে, এটা আমার বিশ্বাস হয়েছিল দেখার পর। করোনা ভাইরাস গেল, আমাদের বাংলাদেশের মিরপুর স্টেডিয়ামে গানের আয়োজন করে করোনাকে বিদায় জানালো যে করোনা থেকে আমরা এখন মুক্ত, এই মুক্ত জীবনকে সেলিব্রেশন করলো গানের মাধ্যমে।
আউযুবিল্লাহ।
ঢাকার মিরপুর স্টেডিয়াম, চিন্তা করছেন মানে করোনা বিদায়, আমরা এখন মুক্ত বাতাসে আছি, সেলিব্রেশন করছি কি দিয়ে? গান দিয়ে। এটা যখন দেখলাম বাসা আবার ওইদিকে, তো হাট আপনার লালবাগ পড়াইতে হয়, তখন ওইদিকে গাড়ি ঘোড়া সব বন্ধ করে দিচ্ছে, লম্বা পথ হেঁটে যেতে হয়েছে। তো কি হলো আপনার ঘটনাটা? করোনা ভাইরাস গেছে, খুশিতে গান বাজাইতেছে। এটা হলো আপনার করোনার অবস্থা। তো করোনার সময় আরেকটা কি ঘটনা ঘটছে, স্কুল কলেজ সব বন্ধ, নতুন করে এক শুরু হলো কি অনলাইন ক্লাস। কি class?
Online class.
Four five six এর ছোট্ট ছোট্ট বাচ্চারা অনলাইন ক্লাস। তখন কি হলো আপনার ইবলিস মাথায় ঢুকাইয়া দিল, হাজার হাজার মোবাইল ফোন বিক্রি হলো করোনার সময়। কেন? বাচ্চাদের জীবন নষ্ট হয়ে যাবে, ইবলিস বুঝাইলো। এখন কি করতে হবে? অনলাইন ক্লাস চালু করো। বাস শুরু হয়ে গেল ফোর ফাইভ সিক্স সেভেন, এ বাচ্চাদের হাতে মোবাইল। তো উঠলো তো উঠলো, বাবা যদি এটা না কিনে দেয় হয়তো ঘর ছাড়বে, না হয় বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এ হলো আপনার করোনা পরবর্তী আমাদের মুসলিম কান্ট্রির অবস্থা। আল্লাহ তাআলা বললেন গোপন অশ্লীলতার কাছেও তোমরা যেও না। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। আদম সন্তানকে আল্লাহ জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবে। এই পরীক্ষায় সবাই পড়বে। ফাজিনাল আইনি আন নাজরু, চোখের জিনা দেখা। বলেন চোখের পরীক্ষায় কে না পড়ে? ওয়াজিনাল লিসানাল মানতিক, মুখের জিনা কথা বলা, চোখ দিয়ে যাকে সরাসরি দেখা হারাম, মোবাইলে টেলিভিশনে নাটক সিনেমায় তাকে দেখা হারাম, চোখ দিয়ে সরাসরি যাকে দেখা হারাম, ভিডিও কলে তাকে দেখা হারাম, যার সাথে সরাসরি কথা বলা হারাম তার সাথে মোবাইলে ঘন্টার পর ঘন্টা কথা বলা হারাম, যার সাথে কথা বলা হারাম তাকে অপ্রয়োজনীয় মেসেজ লেখা এটা হাতের জিনা। ওয়ানাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে এটা অন্তরের জিনা। আমি যার সাথে কথা বললাম না জানি সে দেখতে কেমন, এই না জানি দেখতে কেমন কল্পনা শুরু হলো, আপনার অন্তরের জিনা শুরু হয়ে গেল। তো আল্লাহ তাআলা বললেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছে তোমরা যেও না। তো প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার মধ্যে অন্যতম একটা কি? আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার নিকটবর্তী হয়ো না, এটা অশ্লীল কাজ, এটা খারাপ কাজ, এটা ফাহিশা কাজ। জিনা এটা অশ্লীল কাজ, এটা ফাহিশা কাজ। কোন দেশে গজব আসার অন্যতম দুটি কারণ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইযা যাহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া ক্বাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। কোন এলাকার মধ্যে যখন ব্যভিচার এবং সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকায় আল্লাহর গজব টেনে আনে। যে আল্লাহ গজব দিতে চায় না, এরা টেনে আনে। কারা? যারা জিনা করে আর যারা সুদের কারবার করে, এরা আল্লাহর গজবকে ওই এলাকার জন্য বৈধ করে নেয়, ওই এলাকায় ত্বরান্বিত করে। অথচ দেখেন সুদ সবাই খায় না। কথার কথা কথার কথা এক এলাকায় একশো জন সুদ খায় দশ জন, বাকি ভালো মানুষ কয়জন? নব্বই জন। কিন্তু গজব আসবে পুরো একশো জনের উপর। সহিহ মুসলিমের বর্ণনা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গজব আসে খারাপ মানুষদের উপরে বুঝলাম, তো ভালো মানুষগুলোও কেন গজবে পড়বে? আম্মাজান জিজ্ঞাসা করছে। নবীজি বলেন, আয়েশা, গজব যখন আসবে সবাইকে গ্রাস করবে, বাকি কিয়ামতের ময়দানে যাদের কারণে গজব আসছে ওরা হবে জাহান্নামী, আর যে ভালো মানুষগুলা গজবের মধ্যে মারা গিয়েছে এই মানুষগুলাকে আল্লাহ আলাদা করে জান্নাতের মেহমান বানাবে।
সুবহানাল্লাহ।
কিন্তু দেখেন গজব থেকে বাঁচা যাবে না। তাহলে জিনা আর হলো সুদের কারবার যে এলাকায় বেড়ে যাবে, এই এলাকায় আল্লাহর গজব টেনে নিয়ে আসে মানুষ। আরেকটা বর্ণনার মধ্যে আসছে, মামিন খারিয়াতিন, কোন এলাকার মধ্যে ফাশা ফিহিমুর রিবা, যদি সুদের কারবার প্রকাশ্যে কাজ শুরু হয়ে যায় কোন এলাকার মধ্যে, ইল্লা উখিজু বিসানা, ওই এলাকার মানুষগুলাকে আল্লাহ দুর্ভিক্ষের গজব দ্বারা পাকড়াও করে। অর্থনৈতিক অভাব অনটন দেখা দেয়। আগে মাছ পাইতো কৃষক যে পরিমাণ, ওই পরিমাণ মাছ পাবে না। আগে মা বোনরা ঘরের চালে পঞ্চাশটা লাউ পাইতো, এখন পাঁচটাও পাবে না। শীতকালীন সবজি দিয়ে, ঘরের চালের সবজি দিয়ে মা বোনরা তিন চার মাস চালায় নিতে পারতো ঘর, কিন্তু এখন সেটা পারে না। কেন? যেই দেশে সুদের কারবার প্রকাশ্যে হবে সেই দেশ থেকে আল্লাহ প্রদত্ত এই নিয়ামত গুলো আল্লাহ ছিনায় নিবে। এটা হলো গজব।
আর যেই দেশের মধ্যে ঘুষের কারবার বাড়বে, ইল্লা উখিজু বির-রুবি, ওই দেশের সুপুরুষগুলা কাপুরুষ হয়ে যাবে। সুপুরুষগুলা কি হবে?
কাপুরুষ হয়ে যাবে।
যেমন আমি যদি বলি কারা কারা ফিলিস্তিন জিহাদে যাইতে রাজি আছেন, হয়তো সবাই হাত তুলবেন, আশাবাদী আমি, ঠিক না বলেন? কথার কথা, যারা যারা ফিলিস্তিন মনে করেন যদি এই দেশের সরকার আপনার ব্যবস্থা করে দেয় যে ফিলিস্তিন জিহাদে যাওয়ার ব্যবস্থা করে দিলাম, তাহলে সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? হ্যাঁ, এটা আমরা ইনশাআল্লাহ বলছি, ঠিক, হাতও উঠবে সবার। যেদিন যাবে এলাকার আলেমরা সেদিন অসংখ্য অগণিত ছেলেরা পিছনে থাকবে। কেন? হুজুরা তো যাইতেছে, আমি না গেলে কি হয়? এখন কথা হলো এই ছেলেগুলো এরকম কাপুরুষের পরিচয় কেন দিবে? আসলে এটা ওদের দোষ না। যে এলাকায় ঘুষের কারবার বাড়বে ওই এলাকার সাহসী ছেলেগুলাও কাপুরুষে পরিণত হবে। আর ঘুষ তো আমাদের বাংলাদেশে নাই বললেই চলে, নাকি কোনো সেক্টর খালি নেই?
খালি নাই, খালি নাই।
তাহলে আপনার এই যে ঘুষের কারবার বাড়বে তো এই দেশের সুপুরুষগুলা কাপুরুষ হয়ে যাবে। তাহলে কি শিখলাম? জিনাও বেড়ে গেছে, সুদের কারবার বেড়ে গেছে, ঘুষের কারবার বেড়ে গেছে।
বেড়ে গেছে, কারবার বেড়ে গেছে, আর বেড়ে গেছে।
তো এই কাজগুলা, এই পাপগুলা, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক, আল্লাহ বললেন কাছেও যায় না। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
তাহলে আবার আসি মৌলিক দুই কথা। নগদ কোন পাপের মধ্যে কেউ জড়িয়ে থাকলে এই মুহূর্তে আমরা ছেড়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
দুই নাম্বার শিক্ষা, নতুন করে আমরা পাপের কাছে যাব না।
যাব না।
আজকের তিন নাম্বার আলোচনা, এটা আমার সাথে একটু বলেন। বলেন, মানুষ হিসাবে পাপ হয়ে যেতে পারে, কখনো পাপ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না।
মানুষ হিসাবে পাপ হয়ে যেতে পারে, কখনো পাপ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না।
যদি পাপের কাজ বর্জন করতে না পারি,
যদি পাপের কাজ বর্জন করতে না পারি, ব্যক্তিগতভাবে কোনো আল্লাহ ওয়ালা বুজুর্গের কাছে।
ব্যক্তিগতভাবে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে আমার পাপের কথা বলবো।